হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে প্রমাণ করে দেখাবো programming কোনো কঠিন বিষয় না, programming একবারে সহজ বিষয়, মজাদার এবং আনন্দের বিষয়। programming সহজ এবং আনন্দের সাথে শিখতে চাইলে Bdsence সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।
এমনই মজার মজার প্রোগ্রাম পেতে আমাদের Bdsence চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর বেল
এজন্য তোমাদের লাগবে python. Python ডাউনলোড ইনস্টল করার জন্য তোমাদের ওয়েব ব্রাউজারে তোমরা চলে যাবে, তারপরে লিখবে যে PYTHON python লিখলেই python ডাউনলোড নামে একটা ইয়া আসবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে www.python.org, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইয়ে আসবে, তারপরে এই যে এখানে ক্লিক করবে। তোমরা এখানে ক্লিক করলে তোমাদের পাইথনটি ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড বাটনে ক্লিক করলে তোমাদের ডাউনলোড হয়ে যাবে, তারপরে ইনস্টল করে নেবে। তোমাদের আমার ডাউনলোড আছে এই জন্য আমি ডাউনলোড করলাম না। তোমাদের যদি ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। তো পাইথনের জন্য একটা কোড এডিটর লাগবে, সেটা হচ্ছে পাইচার্ম। অন্য অনেক এডিটর আছে, কিন্তু আমি পাইচার্মই বেছে নিব, কেননা পাইচার্ম পাইথনের স্পেশালি পাইথনের জন্যই বানানো হয়েছে। তো এখানে PYCHARM PyCharm লিখলে পাইচার্ম ডাউনলোড নামে একটা ইয়ে আসবে, ওটাতে ক্লিক করার পর এই ফার্স্ট ওয়েবসাইটটাতেই ক্লিক করবে, ওই পাইথনের মতনই। ক্লিক করলে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রফেশনাল আর একটা হচ্ছে কমিউনিটি। তো প্রফেশনাল 30 দিন পর কিনে নিতে হবে। আমি কমিউনিটি এই ডাউনলোডে ক্লিক করলে তোমরা এই ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, তারপরে ইনস্টল করে নেবে। আমার ডাউনলোড আছে এর জন্য আমি করলাম না।
তো তোমরা পাইচার্ম ইনস্টল করার পর ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবে। তো এখানে তোমরা তোমাদের ফাইলের নাম দিবে। আমি আপাতত টেস্ট python প্রজেক্ট নামে ইয়া দিয়েছি। তারপরে তোমরা এখানে তোমাদের ওই কোডটা লিখতে হবে। এখানে অনেক ধরনের লাইব্রেরি আছে। আমি এখন যেহেতু একটা ফ্ল্যাগ আঁকাবো সেহেতু আমি টার্টল লাইব্রেরিটা ইম্পোর্ট করব।
ইম্পোর্ট টার্টল লিখবে, তারপরে তোমরা লিখবে হচ্ছে টার্টল, এরপরে সবগুলোই টার্টল, টার্টল ডট ফরওয়ার্ড। তুমি টার্টল তুমি সামনে যাও, কত? 450, 450 পিক্সেল সামনে যাও তুমি টার্টল। এখানে ফরওয়ার্ড লেখার পর এখানে তোমরা লিখবে টার্টল ডট ডান, তারপরে তোমরা লিখবে, তোমরা এই যে উপরে সবুজ বাটন আছে, রান বাটন, এখানে তোমরা ক্লিক করবে। এই দেখো চলে গেছে, কত সামনে চলে গেছে, কত পিক্সেল? 450 পিক্সেল। আমরা এখন চাচ্ছি এটা ঘুরিয়ে নিচে নামাতে, ফ্ল্যাগ এরকমই হয়। তো ঘোরানোর জন্য তোমরা দিবা হচ্ছে তার টার্টল ডট রাইট, কত রাইট কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। তারপরে এই দেখো, এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। তারপরে লিখবে টার্টল ডট, এখানে দিতে হবে আবারও ফরওয়ার্ড, কেন ঘুরে তো সামনেই আসবে, মানে নিচেই নামবে, এই জন্য ফরওয়ার্ড দিই ওদের ক্ষেত্রে ওখানে। তো এখানে দিতে হবে 300, এখানে দিতে হবে 300। এই দেখো এই সবুজের উপরে সবুজের যতবার রান করতে চাও উপরে এই সবুজের বাটনটাই, এই সবুজ বাটনটাই ক্লিক করতে হবে। এই যে চলে এসেছে, খুব সুন্দর। এবার আমরা এরকম করে আরও দুটি এরকম লাইন লিখবো, turtle dot right 90 degree, turtle dot, এখানে ফরওয়ার্ড দিতে হবে, ওই উপরেরটা এই যে এই 450টাই দিতে হবে এখানে 450। তারপরে দেখি আমরা কিরকম হলো। এই যে এখানে হলো এতটুকু পর্যন্ত হলো, এটা ঘুরিয়ে এতটুকু পর্যন্ত আনলে পতাকার পুরো সাইজটা হয়ে যায়।
টার্টল ডট রাইট 90। এই দেখো আবার রান বাটনে ক্লিক করছি, এই যে ওয়াও, সুন্দর হয়ে গেল। সুন্দরভাবে এটা আঁকালো টার্টল। তারপরে আমরা লিখবো টার্টল ডট ফরওয়ার্ড 300, ফরওয়ার্ড 300 দিলাম। তারপরে এখানে আবারও রান বাটনে ক্লিক করলাম। এই দেখো খুব সুন্দরভাবে আমাদের পতাকার স্কোয়ারটা আঁকানো হয়ে গেল। এবার মাঝখানে একটা গোলটা দিতে হবে। গোল দেওয়ার জন্য আমাদের গোলের মতন পজিশন নিতে হবে। টার্টল পেন আপ, মানে পেনটা উপরে উঠিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে টার্টল ডট ফরওয়ার্ড, ফরওয়ার্ড কত? 250, 250। না, এখানে একটা কাজ করতে হবে, এখানে দিতে হবে টার্টল ডট রাইট 110, 110, টার্টল ডট রাইট 40। তারপরে আবারও এখানে আসলাম। এবার একটু দেখি রান কি এরকম হলো। এই যে এখানে চলে আসলো। আমাদের আরও ঠিক করতে হবে, পজিশন এখানে গোল করতে হবে, এই জন্য পজিশনটা ঠিক করতে হবে আবারও। টার্টল ডট ফরওয়ার্ডের পর লিখতে হবে লেফট 60, লেফট 60 দিলাম। তারপরে একটু রান করে দেখাই। এই যে তখন এই যে এখানে এরকম করে ঘুরেছিল, এখন সোজা হয়েছে। লেফট 60, লেফট 60, তারপরে টার্টল ডট ফরওয়ার্ড 15। দেখো আবার দেখো যে সামনে 50 গেল, গিয়ে চলে আসলো। পতাকা আর গোলটা হয়, তোমরা জানো যে পতাকার গোলটা হয় একটু বাম দিকে, এই জন্য আমরা এই পজিশনটা নিচ্ছি। তো তারপরে আমরা বৃত্তটা আঁকাবো। এজন্য বৃত্তটা এখন যদি আঁকাই তাহলে আঁকবে না, মানে পেন আপ করছি কিন্তু ডাউন করতে তো হবে। এজন্য আবারও কমান্ড, অন্য আরেকটা কমান্ড চালালাম, পেন ডাউন, মানে তুমি পেন আবারও নিচে নামাও। তারপরে দিলাম টার্টল ডট সার্কেল 70, 70 ইয়া সার্কেল হতে হবে। তারপরে এবার একটু রান করে দেখাই কিরকম হলো। এই দেখেছো, খুব সুন্দরভাবে এই পতাকাটা হয়ে গেল। এবার এই ব্ল্যাক কালার, ব্ল্যাক রংটা ভালো লাগছে না, তো আমরা চাচ্ছি যে ভরাট করে দিতে সবুজ আর লালে। এই জন্য আমরা এখানে আসব, তারপরে লিখব turtle dot pen colour, pen colour. তুমি আমাকে, টার্টলকে আমি বলছি যে তুমি আমাকে একটা পেন দাও যেটার কালার হবে জি আর, যেহেতু কালার হয় গ্রিন, এই জন্য আমি গ্রিন দিচ্ছি, GREEN green. তারপরে আমি একটু রান করে দেখাই, এই দেখো গ্রিন কালারের হচ্ছে, তখন ব্ল্যাক ছিল, এখন গ্রিন হয়ে গেছে। তো বৃত্তর কালার কিন্তু গ্রিন হয় না, এজন্য আমরা এই বৃত্তর উপরে আগে দিব turtle dot pen colour, এখানে দেই পেন কালারের কালার দেই রেড, RED red. তারপরে রান করে দেখাই, এই দেখো সবুজ হয়ে গেল। এখানে এসে লাল কালারের ইয়েতে এলো, কত সুন্দর। এবার আমরা চাচ্ছি এই লালের বৃত্তটা ভরাট করতে আর এই সবুজের এটা সবুজের ইয়া দিয়ে ভরাট করতে, তো এটাও করা যাবে। তো এখানে দিতে হবে turtle dot কালার দেই গ্রিন, কালার দেই গ্রিন। তারপরে গ্রিন তো দিলাম, কিন্তু এটাকে ভরাট তো করতে হবে, এটার কমান্ড দিতে হবে। তো আমি ভরাট করার কমান্ডটা দিই টার্টল ডট, এই যে ভরাট করার কমান্ডটা দিলাম, এই দেখো, কিন্তু আমার ভরাট হলো না। কেননা আমি ভরাট করার কমান্ডটা দিয়েছি, কিন্তু কতটুকু পর্যন্ত গিয়ে ভরাট শেষ হবে সেটা তো আমি দিলাম না। এজন্য আমাকে আবারও কোডে ফিরে যেতে হবে। তারপরে এই পেন আপের এখানে নিচে উপরে লিখতে হবে টার্টল ডট, এখানে দিতে হবে এনফিল। লেখার পর আমি রান করলে এই দেখো, ওয়াও, ভরাট হয়ে গেল। এবার আমি চাচ্ছি লাল কালারেও ভরাট করতে, এজন্য ওই একই কমান্ড দিই। তো চলো আবার দেখি যে এইখানে টার্টল ডট কালার রেড, তারপরে এখানে দিতে হবে টার্টল ডট বিগিন ফিল, তারপরে এটার নিচে দিতে হবে টার্টল ডট এন্ড ফিল। তারপরে আবারও রান করলাম, এই দেখো, ওয়াও ওয়াও, পুরো একটা পতাকা হয়ে গেছে। কিন্তু দেখো এই যে এখানে একটা কোনা বের হয়ে রয়েছে, এটা হচ্ছে টার্টলের কোনাটা। আমরা চাচ্ছি এটা মানে এখান থেকে রাখবো না, তো তারও সেটাও করা যাবে। এই সার্কেলের নিচে দিতে হবে টার্টল ডট লেফট, দাঁড়াও আগে পেন আপ করতে হবে, না হয় আঁকিয়ে ফেলবে। Turtle dot pen up left, left দিব হচ্ছে 40, লেফট দিব হচ্ছে আমি 70, তারপরে টার্টল ডট ফরওয়ার্ড দেব হচ্ছে আমি 10। তারপরে আমি রান করব, এই দেখো, ওয়াও কত সুন্দর। এখানে কোনাও বের হয়ে রয়নি, একবারে পুরো মিলে গেছে। এমনই মজার মজার প্রোগ্রাম পেতে আমাদের Bdsence চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো আর বেল আইকনটি অন করে রাখো, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ, বাই।